আইসিসি থেকে এবার বড় একটা সুখবর বাংলার টাইগার ক্রিকেটারদের জন্য। প্রিয় দর্শক, আসন্ন এশিয়া কাপে নিজেদের ভালোভাবে প্রস্তুত করার লক্ষ্যে নেদারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের একটা সিরিজ আয়োজন করে Bangladesh ক্রিকেট বোর্ড। আর এই 3 ম্যাচের সিরিজের প্রথম ম্যাচে গতকাল মাঠে নামে Bangladesh নেদারল্যান্ডের বিপক্ষে, আর সেখানেই বাজিমাত করে দেখান টাইগার ক্রিকেটাররা। যেখানে সেই ম্যাচটিতে প্রথমে ব্যাট হাতে মাঠে নামে নেদারল্যান্ড, তবে টাইগার বোলারদের বোলিং লাইনের কাছে নাস্তানাবুজ অবস্থা তৈরি হয়ে যায় তাদের। ফলে ম্যাচটিতে হতাশ হয়ে পড়ে ডাচরা। অন্যদিকে ডাচদের করা সেই সংগ্রহে ব্যাট হাতে মাঠে নামে Bangladesh. আর Bangladesh এর ব্যাটারদের দুর্দান্ত ব্যাটিংয়ে মাত্র 13 ওভার 3 বলেই জয় পায় টাইগাররা। তাই নেদারল্যান্ডের বিপক্ষে Bangladesh এর এমন একটা জয়ের ফলে আইসিসি থেকে এবার বড় একটা সুখবর পেল তারা। যেখানে আইসিসির সবশেষ প্রকাশ করা র্যাঙ্কিংয়ে টাইগারদের অবস্থান ছিল 10তম স্থানে। এবার সেই র্যাঙ্কিংয়ে এক ধাপ উন্নতি Bangladesh এর, যেখানে শক্তিশালী নেদারল্যান্ডকে হারিয়ে সেই তালিকায় এবার 9 নম্বরে অবস্থান পেল বাংলার টাইগার ক্রিকেটাররা।